সকালের ব্রেকফাস্ট কচুরি, কচুরি না এখানে ডালপুরি বলা হয় আর কি, ডালপুরি আর গুড়ের রসগোল্লা আর সঙ্গে মিষ্টি দই। এই হচ্ছে সকালে। কেমন রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে দাদা? কেমন হয়েছে বলো?
মঙ্গল একটু বলে দাও রান্নাটা কেমন হচ্ছে।
ভালো হয়েছে? একটু ভাত নাও। কেমন হয়েছে দাদা? Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 9টার, আজকে ব্লগটা এখান থেকে শুরু। তো এখন আমরা যাচ্ছি বাজার করতে। আজকে কী কী বাজার করি, সারাদিন কী কী করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তো ভিডিওটা মিস করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ঠিক আছে, চলুন বাজার যাই। সঙ্গে মামা যাচ্ছে আর দাদা। মামা, কি বাজার কী হবে আজকে?
আজকে মাছ হবে।
আজকে তো এখন আমরা বাজার করতে যাই, চলুন বাজারে গিয়ে আবার আপনাদের দেখাচ্ছি মিয়াপুর বাজার, তাই তো মামা?
হ্যাঁ, মিয়াপুর বাজার।
ঠিক আছে। তো এখন চলে এলাম মিয়াপুর মাছ বাজার। আজকে মাছ লাগবে, অনেকটাই মাছ নিতে হবে, 5 থেকে 6 কিলো মাছ নিতে হবে।
কত রুই কত দাদা?
150। রাতে বড় নেই আমাদের রুই। মাথা ছাড়া কত? হ্যাঁ, মাথা ছাড়া, মাথার দাম 50 টাকা।
বলেন, বেশি করে নেবো।
আজকে আমরা রুই মাছ নিলাম, তো রুই মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেলো, প্যাকেট করে দিয়েছেন।
চলো এসো, চলো।
তো ঠিক আছে, চলুন এখন যাবো সবজি বাজার, কিছু সবজি নেব। আর এখানে 190 টাকা করে কিলো নিল রুই মাছ মাথা ছাড়া।
আর পটল, পটল, পটল কত? পটল, পটল।
ফাইনালি আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেল। তো সঙ্গে দাদা আমরা সবাই এসেছিলাম বাজার করতে। তো চলি এখন বাড়ি, আর বাড়িতে কী কী রান্না হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর মাঝখানে আমরা বাজার করে আমরা বাড়ি চলে এলাম। আর বাড়ি এসেই এখন টিফিন করার সময় হয়ে গেছে। তো আজকে টিফিনে কী আছে সেটা দেখাচ্ছি। সকালের ব্রেকফাস্ট কচুরি, কচুরি না এখানে ডালপুরি বলা হয় আর কি, ডালপুরি আর গুড়ের রসগোল্লা আর সঙ্গে মিষ্টি দই। এই হচ্ছে সকালের টিফিন। আজকে সকালের টিফিন আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঠিক আছে, এরপরে যা যা হচ্ছে সব কিছু দেখাচ্ছি। তো টিফিন করা কমপ্লিট করে আমরা চলে এসেছি রান্না করতে। তো আজকে এখন মাছ ভাজা শুরু হয়ে গেছে। তো মাছ ভাজছি এখন আমরা, আর কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে মাছ, টোটাল 4 কিলো মাছ। আজকে রুই মাছ রান্না হবে, রুই মাছের কালিয়া। আর ওইদিকে আলু পটল তো কাটা হচ্ছে, আলু পটল হচ্ছে। আর আরেকটা জায়গায় রান্না হচ্ছে কি ডাল ভাত। তো টোটালটাই রান্নাটা দেখাবো খাওয়ার সময়তে কী কী রান্না হলো, আবার মাছের ঝোলটা করে নিয়ে আবার দেখাবো। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। এখন মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ ভাজা চলছে। আর পেঁয়াজ ভাজার সঙ্গে কিছুটা পেঁয়াজ বাটা দেবো। আমি আজকে স্পেশাল পেঁয়াজ দিয়ে মাছের কালিয়া। ফাইনালি আজকে আমাদের মাছের কালিয়া বানানো হয়ে গেল, রুই মাছের কালিয়া। নুনটা কম আছে বলে নুনটা দিয়ে দিল একটু। ঠিক আছে, চলুন আবার খাওয়া দাওয়ার সময় দেখাবো। আর এখন রান্না হবে আলু পটলের তরকারি। তো এখন সময় হয়ে গেছে দুপুর 2টো, আর এখন সবাই এসে গেছে, খাবার খাওয়াতে শুরু করেছি আমি, খাবার দিচ্ছি এখন। আর এখানে ছেলে খাচ্ছে, এখানে আবির, এখানে আকাশ, আর বাকি সবাই এখানে খাচ্ছে, বাচ্চারা এসে গেছে খাওয়াতে, তখন খাবার দিচ্ছি সবাইকে এখন।
মামা কি করছো?
এরপরে সবাই আসছে, সবাইকে খাওয়া। আজকে মামা পাঁপড় ভাজছে, দিদার মামা পাঁপড় ভাজছে এখানে, সবকে ডালের সঙ্গে পাঁপড় দেওয়া হবে আজকে।
এই তোর নাম কি হচ্ছে, কেমন হচ্ছে, ভালো লাগছে?
ওই রকম লাইট ও বসতে তোমাকে ফটো ভিডিও। কেমন রান্না বান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে দাদা? কেমন হয়েছে বলো?
এদিকে মঙ্গল একটু বলে দাও রান্নাটা কেমন হচ্ছে।
ভালো হয়েছে? একটু ভাত নাও।
আবার কি বলো?
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? একটু ভাত নিন। কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে দামশাই? তো আমরা এখন খেতে বসে গেছি। আর দুপুরে কি কি মেনু, আর এখানে সবাই বসে গেছে খেতে। বৌদি বলো কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে? রিয়া ভালো খাবার দাবার? মামা কিছু বলবে এখন?
আমাকে অর্ধেক দেখায়।
হ্যাঁ, বেগুন ভাজা আর কি
এই তো আমি বেগুন ভাজা খাচ্ছি আর এই নিম পাতা।
নিম পাতা। আর এখন মাছের তেল দিয়ে এখন খেয়ে দেখি। তখন মাছের তেল দিয়ে খেয়ে দেখি, আর সঙ্গে আলু পটলের রসা খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তখন খেতে বসে গেছি, তো মাছের তেল দিয়ে প্রথমে খেয়ে দেখি। আজকে মামা করেছে মাছের তেল, তো প্রথমে খেয়ে দেখবো। ঠিক আছে। আর মাছের কালিয়া এখানে। তখন মাছ দিয়ে বলবো, মাছটা দেখাতে বলবো। মাছটা দেখুন কত ফ্রেশ মাছ, একদম হেভি মাছ। আজকে মাছটা একদম খুব সুন্দর, মাছটা দেখেই ভালো লাগছে। ভাত দেখে দেখি হেভি হয়েছে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বড় ভিডিও করবো না, আজকে বৌদি খুব ভাঙাভাঙি করছে। ঠিক আছে, বাই বাই।